চারদিকে আগুনের লেলিহান শিখা, তার মাঝখান থেকে বেরিয়ে আসছে শত শত শিশু, কারো হাত নেই, কারো পা নেই, কারো বা পুরো শরীর ঝলসে গেছে। এমন পরিস্থিতি হয়েছিল মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের। সেই বীভৎস দৃশ্য যারা দেখেছেন, কেঁদেছেন দু চোখ জুড়ে। একজন শিক্ষার্থী, তিনি তার শরীরের সম্পূর্ণ অংশ যখন পুড়ে গিয়েছিল, বারবার বলছিলেন, "বাঁচাও, বাঁচাও।" একজন শিক্ষিকা, তিনি তার শরীরের 80% পুড়ে যাওয়া একটা শরীর নিয়েও তিনি কিন্তু তার শিক্ষার্থীদেরকে বাঁচাতে এগিয়ে গিয়েছিলেন। চিকিৎসাধীন অবস্থায় মারা গিয়েছেন সেই শিক্ষিকা মাহারিন। গতকালকে আমরা সেই খবরটি পেয়েছি। এ পর্যন্ত এই প্লেন ক্রাশে মাইলস্টোনের প্রায় 20 জন মানুষের মৃত্যুবরণ হয়েছে এবং নিহত এবং আহতদের সংখ্যা স্পষ্ট করা যায়নি। তবে আহত যারা রয়েছেন তাদের শরীরও কিন্তু অনেকাংশে পুড়ে গিয়েছে, তারাও কিন্তু শঙ্কামুক্ত নয়। সুতরাং আহতদের পরিচয় শনাক্তে সহযোগিতা করুন। উৎসুক জনতাদেরকে অনুরোধ রইল, আপনারা হাসপাতালগুলোতে ভিড় করবেন না। দয়া করে সকলে নিহতদের জন্য মাগফিরাত কামনা করুন, দোয়া প্রার্থনা করুন। যারা নিখোঁজ হয়েছে, যারা চিকিৎসা নিচ্ছেন হাসপাতালগুলোতে, তারা যেন তাদের মা বাবার কাছে ফিরে যেতে পারেন। এমন জুলাই যেন বাংলাদেশের বুকে আর ফিরে না আসে। 24শে জুলাই এবং 25শে জুলাই বাংলাদেশ স্মরণ রাখবে।